আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ফুলকপির ডাটা দিয়ে দারুণ একটা ভর্তা। আশা করছি আজকের এই ভর্তাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের ভর্তাটা একদম ইউনিক, এতটাই টেস্টি আর এতটাই মজাদার। এটা যখন বাসায় তৈরি করে খাবেন তখন মাছ মাংসের কথা একদমই ভুলে যাবেন। এই ভর্তা করার জন্য এখানে আমি ফুলকপির ডাটা নিয়েছি। আপনারা এইটা শক্ত অথবা জালি যে কোনোটা নিতে পারেন। এখানে আমি শক্ত জালি সব রকমই নিয়েছি। এরপরে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। মোটা চিকন যে কোনোভাবে কেটে নিতে পারবেন। এগুলো আমি এবার একটু সেদ্ধ করে নেব, এতে করে কাঁচা যে একটা গন্ধ থাকে এটা চলে যাবে। এই জন্য আমি একটি পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এরপরে দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা ফুলকপির ডাটা। তারপরে এখানে আছে হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা দিলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে, এই জন্য লবণ দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে পানিটা ফেলে ঠান্ডা হতে রেখে দেবো ডাটাগুলো। আর দেখতেই পাচ্ছেন আমি একটি ব্লেন্ডারের মধ্যে নিয়েছি, আর এটা কেমন সেদ্ধ হয়েছে সেটাও দেখাচ্ছি। 50%-এর মতো সেদ্ধ হবে, অতিরিক্ত সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এরপরে একদম মিহি করে আমি ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। এরপরে আমি রান্নায় চলে যাচ্ছি। এইখানে আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, আর এখানে দিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরে আর 2টা শুকনা মরিচ। এগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে কালো জিরা আর শুকনা মরিচ থেকে। এইবার আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা এখানে একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগবে। আর আমি পেঁয়াজগুলো মোটা করে কেটে দিয়েছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। এইবার খুব ভালো করে ভেজে নেব, তবে অতিরিক্ত ভাজার কোনো দরকার নেই। কালারটা একটু চেঞ্জ হলেই হবে, মানে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাও আমি একটু মোটা করে কেটে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ আর ঝালটা দেবেন এইখানে। এরপরে আমি এখানে দিয়ে নিলাম হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর হাফ চামচের কম পরিমাণে হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে নিলাম হাফ চামচের কম রসুন বাটা, আর আছে হাফ চামচেরও কম আদা বাটা। এবার খুব ভালো করে এই মশলাগুলা কষিয়ে নেব। তো 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এইখানে আমি আরও একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এতে করে টমেটো কিছু কাঁচা থাকবে আর কিছু একটু সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে। প্রায় 5 থেকে 6 মিনিট আমি কষিয়ে নিয়ে এখানে বেটে রাখা সেই ফুলকপির ডাঁটাগুলো দিয়ে নিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে আমি ডাঁটার পেস্টটা মিশিয়ে নেব। এবার অনবরত নেড়ে চেড়ে এটা রান্না করে নিতে হবে। আর এখন চুলার জালটা আমি রেখেছি মিডিয়ামে। তো মিডিয়ামে রেখে এটা একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই সময় আমার কাছে মনে হলো একটু লবণের প্রয়োজন, তো আমি আরও একটু লবণ দিয়ে নিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই সময় ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা ভাজতে ভাজতেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
ফুলকপির ডাটার যে পেস্ট আছে এটা দেওয়ার পরে মোট আমি প্রায় 10 মিনিটের মতো হবে কি তারও একটু বেশি হবে আমি এটা রান্না করে নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন পানি একেবারেই শুকিয়ে গেছে। তো এইটা দিয়ে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো সরিষার তেল। এতে করে স্ট্রং যে ফ্লেভারটা আছে সরিষার তেলের, এটা খুব ভালো করে এর সাথে থাকবে, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। তো এইটা দিয়ে আমি আর বেশিক্ষণ জাল দেবো না, চুলার জালটা আমি এখন বন্ধ করে দিয়েছি। এবার আমি এটা রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। তো আমি হচ্ছে একটা বাটিতে নিয়েছি, আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে বেশ। আমার কাছে মনে হয় এটা রান্না করলে সেদিন আর আপনাদের মাছ অথবা মাংসের প্রয়োজন হবে না। তো আশা করছি আজকের ভর্তাটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা একবার বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো আজকে পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।